সিকিমে একটানা ভারী বৃষ্টি, যার জেরেই ফুলে ফেঁপে উঠেছে পাহাড়ি নদীগুলি। জলপাইগুড়ি তিস্তা নদী সংলগ্ন এলাকা বাসিন্দাদের সতর্কবার্তা প্রশাসনের। সিকিম থেকে কালিম্পং ও জলপাইগুড়ি জেলার বুক চিরে যাওয়া তিস্তা নদী জল বেড়ে ভয়ঙ্কর রূপ নিয়েছে। ইতিমধ্যেই পাহাড় যাওয়ার সমস্ত গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। প্রশাসন সজাগ রয়েছে, পরিস্থিতি মোকাবেলার দিকেও নজর রেখেছেন তারা। মোতায়েন রয়েছে ভারতীয় সেনা। বন্ধ করে দেওয়া হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। সিকিম ও কালিম্পং জেলার তিস্তা নদী সংলগ্ন বিভিন্ন রাস্তায় যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। শুরু হতে পারে ধস, এমনটাই অনুমান। এদিকে জলপাইগুড়ি জেলা প্রশাসনের তরফে সতর্ক থাকতে বলা হয়েছে তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের। নতুন করে আরও বৃষ্টি নামলে যে কোনো সময় খুলে দেওয়া হতে পারে তিস্তার লক গেট। এই মুহূর্তে ভারী তিস্তা নদী ফুঁসছে, জল আরও বাড়তে শুরু করেছে। রাতে আরও বৃষ্টি নামলে আরও ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। জানা যাচ্ছে পাহাড় ও সমতলে একটানা ভারী বৃষ্টির জেরেই ফুঁসছে তিস্তা। ফলে জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। তিস্তায় জল বাড়তে শুরু করেছে। আজ সকাল নটায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে চব্বিশ লক্ষ বাষট্টি হাজার ছেষট্টি কিউসেক জল ছাড়া হয়েছে বলে সেচ দপ্তর সূত্রে খবর। পাশাপাশি জলপাইগুড়ি সদর মহকুমা শাসক সূত্রে খবর, নদী পার্শ্ববর্তী এলাকায় মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। ক্যামেরায় অরিন্দম রায়ের সাথে Souvik Dutta report, India News Bengal, Jalpaiguri. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।